ভোট চোর, গদ্দি ছোড় স্লোগানে কংগ্রেসের মিছিল সোনামুড়ায়। বিজেপি সরকার ও নির্বাচন কমিশন দ্বারা ভোট চুরির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সোনামুড়া জেলা কংগ্রেস এক র্যালি করে, শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা সহ অন্যান্যরা। এই মিছিলটি অগ্রভাগে ছিলেন তিনি। ভোট চোর, গদ্দি ছোড় স্লোগানে শহর কাঁপিয়ে তুলে তারা। প্রতিক্রিয়া দিতে গিয়ে সভাপতি বলেন,
শাসক দল বিজেপির পক্ষ থেকে এই নিয়ে কোনো আবেদন নেই। শাসক দল বিজেপি এই বিষয়ে কোনো ধরনের তাদের মতামত প্রকাশ করছেন না। এর থেকে পরিষ্কার এই পঁয়ষট্টি লক্ষ ভোটার হলো যারা বিরোধী দলের সমর্থিত। বিরোধীরা আজকে এটা তুলে ধরছে, যাকে মৃত বলে দেখানো হচ্ছে, মৃত ভোটাররা পায়ে হেঁটে হয় রাহুল গান্ধীজির কাছে যাচ্ছে, নয়তো আমাদের মিছিলে এসে ওরা ওদেরকে ওরা জীবিত হিসাবে সেখানে দৃষ্টান্ত তুলে ধরছেন। বাইশ লক্ষ মৃত ভোটার এই চার মাসের মধ্যে যে তথ্য প্রকাশ করেছে, এটা শুধু একটা শাসক গোষ্ঠীকে সুযোগ করে দেওয়া।
শরিক দল নিয়ে তো তারা।
কারণ বিহারে এটা পরিষ্কার হয়ে গেছে, বিজেপি ক্ষমতায় ফিরতে পারছে না। বিজেপি নীতিশ কুমারকে ভর করে ক্ষমতায় ফেরার যে প্রচেষ্টা নিয়েছে, এই প্রচেষ্টা বিহারের মানুষ এরা নাকার করেছে। বিহারের মানুষ পরিবর্তন চাইছে। এই পরিবর্তন রোখার জন্য চক্রান্ত করে ভোটার তালিকা থেকে বৈধ ভোটারের নাম বাদ দিয়ে তারা সরকারে ফিরতে চাইছে, এটা আমরা রুখব।
Bureau report, A N two Bangla.